বাড়ির আশেপাশে যদি গাছপালা থাকে, এই সুবিধাটা মিস করবেন না। বাগান ভালো থাকবে। পাতা পচা সার তৈরি করুন। তৈরি করা এতটাই সহজ ভাবতেও পারবেন না। শুধু একদিন পাতাগুলো একটা পাত্রের মধ্যে এভাবে জমা করে রেখে দিন, আর কিছু করতে হবে না। একটা নির্দিষ্ট সময় পরে এখান থেকে দুর্দান্ত একটা নাইট্রোজেনযুক্ত জৈব সার আমরা পেয়ে যাব। এই সারটা বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে ব্যবহার করা যায়। এটা ঠিক যে বাগানের গাছে রাসায়নিক সার ব্যবহার করলে দ্রুত ফলাফল পাওয়া যায়, তাড়াতাড়ি গাছ বৃদ্ধি হয়, কিন্তু এটা মানেন তো গাছ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। আমরা যে মাটিতে রাসায়নিক সারটা ব্যবহার করলাম, মাটিটাও অনুর্বর হয়ে যায় এবং একসময় এই মাটিটা আর ফসল ফলানোর মতো উপযুক্ত থাকে না। কিন্তু ঘরোয়াভাবে তৈরি এই সারগুলো যখন আমরা বাগানে ব্যবহার করব, বাগান ক্ষতিগ্রস্ত হবে না, মাটিও ক্ষতিগ্রস্ত হবে না। দীর্ঘদিন একটা মাটিতেই আমরা অনেক ফসল ফলাতে পারবো। গাছতলায় প্রচুর পরিমাণে ঝরে যাওয়া পাতা পাওয়া যায়। এই পাতাগুলো একদিন সময় করে সংগ্রহ করুন, রেখে দিন। প্রকৃতির কি অপূর্ব নিয়ম দেখুন, পাতাগুলো যখন গাছে ছিল সবুজ ছিল, এরাই গাছের খাদ্য জোগাড় দিত। আবার যখন ঝরে পড়ে গেল, পুনরায় মাটিতে মিশে গাছ এখান থেকে আবার খাদ্য সংগ্রহ করবে। এই বস্তার মধ্যে যে সারটা রয়েছে এটাও কিন্তু পাতা পচা সার, তবে এটাকে তৈরি করতে হয়নি। গাছতলার নিচে মাটির ওপরে যে একটা লেয়ার পাওয়া যায়, এটা সেই লেয়ার। ওখানে পাতা পড়তে পড়তে পচতে পচতে উপরের অংশে একটা স্তর জমা হয়ে যায়। এই স্তরটাও চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন, দুর্দান্ত কাজে দেবে পাতা পচা সারের একটা সেরা উৎস হিসাবে। আমার বাড়ির চারপাশটা এরকম গাছগাছালিতে ঢাকা আছে। সবসময় যে রৌদ্র পায় সেটা নয়, সকাল থেকে শুরু করে 3টা পর্যন্ত রৌদ্র পায়, তারপরে আর সেরকম রোদ পায় না। এরকম একটা পরিবেশের মধ্যেই আমি বাগান করছি। গাছের খাদ্য হিসাবে এই বড় বড় গাছগুলি থেকে যে পাতাগুলি ঝরে পড়ে সেই পাতাগুলি পুনরায় খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। এই যে বলছিলাম একটু আগেই, গাছতলার নিচের অংশটা উপরের দিকে একদম ওপরে যে লেয়ারটা জমা হবে সেই লেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। এই কম্পোস্টটাকে চাইলে আমরা গাছ লাগানোর মিডিয়া হিসেবে ব্যবহার করতে পারি সরাসরি। তবে তার আগে একটা কাজ করবেন, তো সংগ্রহ করবার পরে রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে সরাসরি টবের মধ্যে বা যেখানে আপনি গাছটা লাগাবেন সেখানে প্রতিস্থাপন করে গাছ লাগিয়ে ফেলুন। সারের কাজ দেবে, মিডিয়ার কাজ দেবে এবং গাছে ফলন খুব ভালো হবে। আমাদের চারপাশের বিভিন্ন উপাদান সংগ্রহ করে জৈব সার তৈরি করবার মাধ্যমে চেষ্টা করছি বাগানটাকে রাসায়নিক মুক্ত করবার এবং গাছগুলিকে ভালো রাখবার। একদিনের একটু পরিশ্রম যদি আমার বাগানকে ভালো রাখতে পারে, তাহলে সেই পরিশ্রমটা পরিশ্রম বলেই মনে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বাগানে যে কোনো সমস্যায় কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য সমাধানের চেষ্টা করব। সবাইকে নমস্কার।